Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে। আজকে এখন আমার সাথে আছে একটা আন্টি আর একটা আপু, তাদেরকে ধাঁধা ছুড়ে দেব, দেখবো ওনারা জয়ী হতে পারে কিনা। আর ওনাদের জয়ী হওয়ার জন্য অবশ্যই আমার দেওয়ার ধাঁধার সঠিক উত্তরগুলো দিতে হবে। আসুন আগে ওনাদের দুজনের পরিচয়টা জেনে নেই। আপনার নাম?
আমার নাম লাইলি।
আপু আপনার?
সারা।
কি করেন
আমরা ওয়াইস মানে বাসায়
আপনি?
শিক্ষিত, পড়ালেখা করে।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
আচ্ছা, ইউটিউব বা ফেসবুকে কি ধাঁধা ভিডিও দেখেন?
হ্যাঁ,
আপনার কি ধাঁধার প্রতি কোনো আইডিয়া আছে?
আছে,
দুই একটা জিজ্ঞেস করলে পারবেন?
দেখি চেষ্টা করব।
আচ্ছা, তিনটা কোশ্চেন করবো, এর থেকে দুইটার অ্যান্সার দিতে হবে। হ্যাঁ, যদি পারেন তাহলে আমার পক্ষ থেকে ছোট্ট একটা শুরু করবো।
বলেন।
আচ্ছা, বড় উঠান পড়ে আছে, ঝাড়ু দেওয়ার কেউ নাই, কত ফুল ফুটে আছে তোলার কেউ নেই। একটু ভেবে বলেন, জিনিসটা আমাদের আশেপাশে আছে। বড় উঠান পড়ে আছে, ঝাড়ু দেওয়ার মতো কেউ নেই, কত ফুল ফুটে আছে তোলার মতো কেউ নেই। এটা আমাদের সাথে এখনো আছে, আশেপাশে খেয়াল করবেন একটু।
নদী।
নদী কেউ ঝাড়ু দিতে পারবে না, ওখানে কি ফুল ফুটে? ওখানে যদি ফুল ফুটে আপনি আমি সবাই তো তুলে আনি। ওটা
ঝাড়ু দেওয়ার মতো কেউ নাই। দুবলা।
হলো না,
তাহলে সরি।
হবে না।
না।
পরের প্রশ্নে যাব। এক শিং বারো পা কোন প্রাণীর?
এক শিং,
এক শিং বারো পা কোন প্রাণীর?
এক শিং বারো পা,
এটা হচ্ছে একটা খাবারের জিনিস।
খাবারের জিনিস। এক শিং,
একটা শিং বারোটা পা।
এটা কচ্ছপ।
হয়নি।
কচ্ছপ
কচ্ছপকে আপনি খেতে পারবেন?
ও খাওয়ার জিনিস,
আর একটু ভেঙে দেয় জিনিসটা জলে বাস করে।
অক্টোপাস।
জলে বাস করে, আবার বারোটা পা,
অক্টোপাস জিরো অক্টোপাস না
অক্টোপাস।
জি,
অক্টোপাস।
হয়নি।
আচ্ছা থাক, সরি ভাই, আপনাকে কষ্ট দিই।
শেষ প্রশ্নে যাব।
যান।
দশ হাজার টাকায় কয়টা শূন্য?
তো
তিনটে শূন্য, তো এক হাজারে দুইটা শূন্য হয়।
এক হাজার চারটা শূন্য।
চার, দশ হাজার, দশ হাজারে কটা শূন্য?
চারটা।
চারটে শূন্য,
হয়নি,
তিনটা।
হয়নি।
তাহলে আমাদের চলবে না।
আচ্ছা, দুঃখিত, আপনি জয়ী নন। অ্যান্সারগুলো কি জানার ইচ্ছা?
জান বলেন।
উত্তরগুলো কি বলে দেবো? আচ্ছা, দশ হাজার টাকায় কয়টা শূন্য থাকে? কথা হচ্ছে দশ হাজার টাকার কোনো নোট হয় না, শেষ। আরেকটা হচ্ছে বড় উঠান পড়ে আছে, ঝাড়ু দেওয়ার মতো কেউ নেই, কত ফুল ফুটে আছে তোলার মতো কেউ নেই। এটা হচ্ছে আকাশ। আকাশে যে তারা উঠে, আর হচ্ছে আকাশ তো অনেক বড়। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যাই, এক শিং বারো পা কোন প্রাণীর? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ।